তো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে নিলাম খিচুড়ি বানাবো।
স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম, মিষ্টি কুমড়া, আলু, টমেটো, মাশরুম,
খিচুড়ির জন্য ভেজিটেবল সব ধরনের 10টা মাশরুম নিয়েছি, আলু নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, স্প্রিং অনিয়ন নিয়েছি, হ্যাঁ ফুলকপি নিয়েছি, এখানে সব ধরনের মিক্স সবজি নিয়েছি।
10 আইটেম, 10 আইটেমের সবজি এখানে।
এখানে লম্বা আছে বিনস, যেটা আমরা লচ্ছই বলি বা বিভিন্ন ভাষা বলে থাকি।
আজকে বানাবো ভেজিটেবল খিচুড়ি।
তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আজকে রান্নাটা।
চলো
এখানে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, জিরা দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন আর সাথে আমি মরিচগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আমি ভালো করে এটাকে কষানোর পরে ব্রাউন কালার হয়ে যাবে, সে ভালো করে চমৎকার করে রান্নাটা হবে।
এই যে গাইস, এলাচি, দারচিনি, গরম মশলা সব कुछ रेडी गाइस।
এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, হ্যাঁ তেজপাতা, এলাচি, দারচিনি, গোলমরিচ দিয়ে দিলাম। আর অবশ্যই আমি এখানে লবণটা দিয়ে দেবো স্বাদ মতো। আপনারা অবশ্যই লবণটা যখন দেবেন আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন, কখনো আপনারা লবণটা বেশি অ্যাড করবেন না, কম হলেও অ্যাড করতে পারবেন, কিন্তু বেশি দেবেন না কখনো।
आज बनेगा वेजिटेबल खिचड़ी क्वालिटी में।
এই জিনিসটা আপনাদের রান্নার সময় সবসময় এই জিনিসটা খেয়াল করে রান্না করবেন। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর অবশ্যই রান্নাটা স্পেশাল একটা রান্না ভেজিটেবল রান্না। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, যদি আপনাদের ভালো না লাগে আপনার ছেলে মেয়ে সবাই বাচ্চা সবাইকে খাওয়াতে পারবেন। অবশ্যই একটা সুস্বাদু হবে আর খুব ভিটামিন আসবে।
खिचड़ी के लिए क्या क्या लिया? इलायची, दालचीनी, चिली पाउडर, जीरा पाउडर, धनिया पाउडर, ये गरम मसाला, ये हल्दी पाउडर।
মশলাটা মরিচ নিয়ে দিলাম, জিরা, ধনিয়া, গরম মশলা, হলুদ,
ठीक है गाइस, ये देख सकते हैं, ये देखो।
এখানে একটু এলাচি পাউডার নিয়ে নিলাম।
ठीक है, अभी इसमें डलेगा सब आइटम का मसाला डाल दिया अभी अच्छे से।
অবশ্য এলাচি পাউডারটা অনেকের অনেকে ভালো লাগে না, অবশ্যই যদি না ভালো লাগে অবশ্যই আপনারা অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই।
अदरक लहसुन हो गया।
আর অবশ্যই আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করে। আর আমি দেখছেন এখানে আমি ডালটা নিলাম, 3টা আইটেমের ডাল আর মশলাটার সাথে আমি চাউলটাকে হালকা করে ভুনা করে নেবো। আর আপনারা খিচুড়ি রান্নার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, মশলাটা দেবেন, ডালটা চাউলটা ভুনা করে নেবেন। সেই খিচুড়িটার স্বাদ মানে অর্ধ যাবে, কি আর বলবো বলার মতো না। অবশ্যই খুব ফ্যান্টাস্টিক খিচুড়ি হবে। আর অবশ্যই যদি একবার বানিয়ে খেয়ে দেখেন এই রেসিপিটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
এই যে রাইসটাকে আগে ভুনা ভুনা করে নেব খিচুড়িটা করলে।
অবশ্যই আপনার আপনাদের ওপিনিয়ন দিতে পারেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
আর ভুনা ভুনা অনেক খিচুড়িটা তিন আইটেমের ডাল দেওয়া হয়েছে, গ্রিন ল্যান্টার্ন, রেড ল্যান্টার্ন, হ্যাঁ
ধরনের খাবার কি ব্যবহার করা হচ্ছে আখের চালটা। আর আমি বিশেষ করে কাজ করি আরবিতে, আমরা স্পেশাল খাবার বানাই সবসময়, আরবি খাবারটা বানাই, আমরা জিনিসটা আমরা বানাই এটা আমরা স্পেশাল খাওয়ার জন্য।
মাসকলাই, তিনটা আইটেমের ডাল আছে এখানে।
আর অবশ্যই যদি আপনাদের কোনো রেসিপি লাগে, দেখতে পাচ্ছেন আমি ভেজিটেবল নিয়ে নিলাম।
আজকের স্পেশাল রান্না হলো কি, ভেজিটেবল দিয়ে খিচুড়ি বানাচ্ছি, ঠিক আছে।
এখানে চাউলগুলো গোড়া গোড়া হয়ে গেছে, আমি দিব ভেজিটেবল।
এই যে capsicum, red capsicum, yellow capsicum, মিষ্টি কুমড়া, আলু, মাশরুম, স্প্রিং অনিয়ন, সাথে আছে বটবটি, বিনস, ফুলকপি, টমেটো,
দেখতে পাচ্ছেন মানে ভেজিটেবল খিচুড়ি বলে, শুধু ভেজিটেবল দিয়ে খিচুড়ি। আমি ইউজ করতেছি আজকে। আজকে ভেজিটেবলটা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের, অবশ্যই বিভিন্ন রকমের খিচুড়ির ভেজিটেবল আছে, সুস্বাদু টেস্টি হয়।
ভ্যারাইটিস আইটেম, ভ্যারাইটিস আইটেম দেখতে পাচ্ছেন।
আপনারা এখানে আমার সব ধরনের দশটা আইটেমের সবজি আছে, সবজি আমি এখানে সবজিটা দিয়ে দেবো।
অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়াও,
দেখতে পাচ্ছেন চাউলটার সাথে।
পুরা ভেজিটেবল আছে।
আর আমি চাউলের সাথে সবজিটাকে ভালো করে হালকা করে ভুনা করে নেবো। 5-7 মিনিট এরকম কষানো রান্না যাবে, তখন সবজিটা থেকে একটা ঘ্রাণ আসবে। অবশ্যই খিচুড়ি রান্নার সময় যখন আপনারা রান্নাটা করবেন, কষানো যত ভালো হবে তত খিচুড়িটা স্বাদ হবে। আর সবসময় জিনিসটা খেয়াল রাখতে হবে যতক্ষণ কষানো যাবে, মানে নিচে আন্ডিটার নিচে একটু লাল লাল থেকে যাবে, তারপরে রান্নাটা করলে ওই জিনিসটা রান্নার
গরম পানি দাও, গরম পানি দাও।
অনেক গুণ বেড়ে যাবে। সেখানে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ভেজিটেবলটা আমি মোটামুটি কষানো হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট কষানো হয়ে যাওয়ার পরে আমি হালকা পানি দিয়ে দিলাম।
খিচুড়ি খাইবা মনে থাকবে আজীবন। আজকে ভেজিটেবল স্পেশাল যে খিচুড়িটা আজকে দেখতে পাচ্ছেন এখানে কয়টা আইটেমের ভেজিটেবল নিয়েছে এখানে, বেশ ভালো করে সুন্দর করে এখানে আমি জলটা দিয়ে দিলাম।
আমার যতটুকু আমি পাতলা করলে পাতলা করতে পারবো এবং মিডিয়াম করলে মিডিয়াম করবো এবং মিডিয়াম করতে পারবো। এটা আপনাদের অবশ্যই আপনাদের
অবশ্যই দেখলে ভালো, খেতেও ভালো লাগবে।
পছন্দ মতো করবেন।
বেশ चलो ना, देख सकते हैं कितना अच्छा ज़बरदस्त हो रहा है खिचड़ी वेजिटेबल का, माशाअल्लाह
আমি আমার পছন্দ মতো করেছি। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে রান্নাটা মোটামুটি 10 মিনিট পরে রান্নার পরে দেখতে পাবেন।
पक रहा है खिचड़ी।
আর অবশ্যই দেখতে পাচ্ছেন ভেজিটেবলটা কত সুন্দর হয়ে লাল মরিচগুলো গোলমরিচগুলো কত সুন্দর উপর চলে আসে দেখতে পাচ্ছেন। আর ফাইনালি আমার রান্নাটা মোটামুটি একটা রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
সো গাইস ফাইনালি খিচুড়িটা দেখতে পাচ্ছেন, ভেজিটেবল খিচুড়ি কত সুন্দর হয়েছে একদম দেখতে পারে মাশাআল্লাহ। শুধু ভেজিটেবল দেখতে পাচ্ছি, শুধু ভেজিটেবল,
আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে থাকে, আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
10টা 12টা আইটেমের ভেজিটেবল দিয়ে বানিয়েছি।
আর অবশ্যই নিত্য নতুন ভিডিও আসবে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের খাবার চান আর কোন ধরনের কন্টেন্ট চান।
এখন দিয়ে দেবো ধনিয়া পাতা, ঠিক আছে, ধনিয়া পাতাটা দেওয়া সুন্দর করে ধনিয়া পাতাটা মিক্স করে দেবো।
ঠিক আছে guys, okay guys, thank you so much for আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
O রসুনের তরকা মারলে ভালো হয়, রসুনের মরিচের, তবে এখন তরকার মারবো না, কারণ তেল থেকে বাঁচার জন্য চেষ্টায় আছে, কারণ তেল বেশি হলেও সমস্যা, এই জন্য অনলি ভেজিটেবল।
ধনিয়া পাতাটা দেওয়ার পর অবশ্যই দেখতে পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর চমৎকার হয়েছে, মাখা মাখা হয়েছে ভেজিটেবলের সাথে। আর অবশ্যই এটার টেস্টটার স্বাদের অন্যরকম, অতুলনীয়।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেজিটেবলগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম ক্যাপসিকাম সব ধরনের ভেজিটেবল আসতেছে।
মানে মাছ মাংস এগুলো থেকে অনেক বেটার। ভালো লাগলে।